বাংলাদেশ স্বাধীন পেল উনিশশো একাত্তর সালে, তবু স্বাধীন পেল না বাঙালিরা যে। আবু সাইদের মতো কত ছাত্ররা পেল যন্ত্রণা, রাস্তাঘাটে শহীদ হলো, মা হারালো সন্তান। মায়েরা আজ কেঁদে বলে, হারায়নি সন্তান, পেয়েছি রক্ত দিয়ে বাংলার স্বাধীনতা। কাফের বেঈমানেরা গুলি করল চারটি বুকে, তবু আবু সাইদ ছিল রুখে দাঁড়িয়ে। জিয়ার মতো অমর হয়ে থাকবে এই বাংলাতে, যতদিন বাংলা ভাষা থাকবে এই প্রাণে। শহীদের মাঝে থেকো অমর হয়ে সবাই আমাদের এই আন্দোলনে। আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করুন, বেশি বেশি লাইক করুন, শেয়ার করুন। পরবর্তী কবিতা আপডেট পেতে আমার সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।